বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসের ওখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়েছে, এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি লবণ, আর দিয়ে দিলাম এক চতুর্থাংশ হিং, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে চার চামচের মতন প্রায় সাদা তেল দিয়ে দেবো। এবারে সমস্ত কিছু একটা চামচের সাহায্যে ঘুরিয়ে দিলাম। এটা একটু গরম হতে থাক। আর এদিকে দেখো আমি এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেবো। দেখো মিক্সিং জার জারেতে আমি দিয়ে দিলাম, আর দিয়েছি হাফ ইঞ্চির মতন আদা টুকরো করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা পেস্ট করে নেব। ঢাকনা চাপা দিয়ে রাখলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর মিহি একটা পেস্ট হয়ে গেছে। এরপরে যে জলটা ফুটছিল তার মধ্যে আমি ওই মটরশুঁটির পেস্টটা পুরোটাই ঢেলে দিলাম। এবার একটু চামচে করে ওই মশলার জলের সাথে মিশিয়ে দিচ্ছি। আজকে আমি তোমাদেরকে মটরশুঁটির একটা কচুরি রেসিপি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। এর আগে কেউ কখনো দেখোনি বা খাওনি। তারপরে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে একটুখানি ভালো করে খুন্তির সাহায্যে এটাকে ফুটিয়ে নিতে হবে। কাঁচা ভাবটা যাতে না থাকে সেই পর্যন্ত আমি একটুখানি ফুটিয়ে নিচ্ছি। দেখো ভালো মতন ফুট ধরে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা।
এখানে আমি আটা ব্যবহার করছি, তোমরা ইচ্ছা করলে ময়দা দিয়েও করতে পারো। আমরা অনেক সময় রুটি যখন করি এরকম গরম জলের মধ্যে সেদ্ধ করে করি। আমি আজকে ওই মটরশুঁটিটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যেই আমি আটাটাকে দিয়ে দিলাম। এইভাবে তৈরি করলে কী হবে বন্ধুরা, একদম গ্যাস অম্বল হবে না আর খেতে ভীষণ টেস্ট হয়। দেখো আমি সম্পূর্ণ আটাটা দিয়ে দিলাম। আমি অল টোটাল দেড় বাটি আটা দিয়েছি। তোমরা যে পরিমাণে করবে সেরকম পরিমাণে সমস্ত কিছু দিয়ে দেবে। আর আটা দিয়ে করছি, এটা কিন্তু খুব হেলদি হবে, গ্যাস অম্বল হবে না। আর আমরা তো জানি ময়দা থেকে আটাটাই বেশি স্বাস্থ্যের পক্ষে ভালো। আর হিং দিয়েছি সেই জন্য তাড়াতাড়ি খুব হজমও হয়ে যাবে। আর এইভাবে করে নিলে একদম গ্যাস অম্বল হয় না। দেখো যখন ভালো মতন আটাটা দিয়ে মটরশুঁটিটা একদম সুন্দর হয়ে গেল, তারপরে আমি কড়াই থেকে নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। এটা এরকম পর্যায় পর্যন্ত করে নিলেই হবে। তারপরে আমি ভালো করে সমস্তটাই কড়াই থেকে নামিয়ে দিলাম। এরপরে আমি আটাটাকে ভালো করে মেখে নেব। মটরশুঁটি আর আটাটাকে যে সেদ্ধ করে নিয়েছি সেটাকে ভালো মতন করে মসৃণ করে মেখে নেব। আমি একবারেই সমস্ত দিয়ে দিয়েছিলাম, যার জন্য এক্সট্রা করে আমাকে আটার মধ্যে তেল দিতে হয়নি। এরপরে সামান্য একটুখানি হাতের মধ্যে সাদা তেল দিয়ে ওই আটার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা বাটি ঢাকনা দিয়ে রাখলাম মিনিট দশ পনেরোর জন্য। দেখো ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা মসৃণ আটার লেচি তৈরি হয়ে গেছে। এটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম। আমি সম্পূর্ণটা করব না, আমি এক ভাগ তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। আর যদি যদি দেখো তোমরা যে সেদ্ধ করার সময় একটু নরম লাগছে, তখন আরেকটুখানি আটা বা ময়দা দিয়ে দিতে পারো। আমার লেচিটা একদম পারফেক্ট হয়েছে। আমার এখান থেকে দশ বারোটা লেচি তৈরি হলো। আমি যেই অর্ধেক ডো নিয়ে নিয়েছিলাম তার থেকে দশ বারোটা লেচি কেটে নিয়েছি। এবারে আমি বেলুন চাকির মধ্যে একটু সাদা তেল বুলিয়ে নিয়ে এবারে একটা করে লেচি বেলে নিচ্ছি। হালকা হাতে এইভাবে বেলে নিচ্ছি।
এইভাবে আমি প্রত্যেকটা লেচিকে বেলে নেব। বন্ধুরা, আজকে আমি একদম নতুন পদ্ধতিতে তোমাদেরকে মটরশুঁটির কচুরি তৈরি করে দেখাচ্ছি। তোমরা অনেকভাবেই মটরশুঁটির কচুরি তৈরি করেছো, কিন্তু আজকের পদ্ধতিটা আমি গ্যারেন্টি দিয়ে বলবো একদম নতুন। আর তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা আমাকে অবশ্যই জানাবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা করে কচুরি ছেড়ে দিলাম। তোমরা কিন্তু বন্ধুরা একটু স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কি কি জিনিস ব্যবহার করলাম আর কিভাবে মটরশুঁটির কচুরিটা তৈরি করছি। তেল ছেঁকে মটরশুঁটির কচুরিটা তুলে নিয়েছি, পরে আবার একটা দিয়ে দিলাম। এইভাবে আমি একটা একটা করে মটরশুঁটির কচুরিগুলো ভেজে নেব। আর হালকা হাতে এরকম করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর একটু করে তেল ছিটকে দিতে হবে, তাহলেই কিন্তু দুদিক সুন্দর ফুলে উঠবে। রঙটা কিন্তু খুব সুন্দর সবুজ মতনই আছে, তোমরা দেখে বুঝতে পারছো। একদম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই পদ্ধতিতে যদি তোমরা তৈরি করো, বাড়িতে যদি কোনো গ্যাস অম্বলের রুগী থাকে তাদেরকে অনায়াসে তৈরি করে দিতে পারো, কেন তাদেরও তো খেতে ইচ্ছে করে। তারা তো রিচ খাবার দাবার একদমই পেটে সহ্য করতে পারে না। তাদেরকে যদি এইরকম পদ্ধতিতে কচুরি তৈরি করে দাও, তারা কিন্তু অনায়াসে খেতে পারবে আর হজমও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা, এইভাবে তেল ছিটকে ছিটকে আমি প্রত্যেকটা কচুরিকে এইভাবে ওলট পালট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, আর তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে আজকের মটরশুঁটির কচুরিটা একদম ইউনিক পদ্ধতিতে তৈরি করলাম, কেমন লাগলো জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। এইভাবে তেল ছেঁকে ছেঁকে প্রত্যেকটা মটরশুঁটির কচুরি আমি দেখো তৈরি করে নিচ্ছি। এটা আলুর দম বা মাংস এইসব নানা রকম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে এরকম সহজ সরল নিত্য নতুন অনেক রেসিপি দেয়া আছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই একবার ঘুরে আসতে পারো। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নেবে। দেখো একটা একটা করে আমি কচুরিগুলো সব ভেজে নিলাম, মটরশুঁটির কচুরি। এবারে আমি একটু আলুর দমের সাথে সার্ভ করে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। কেমন? টাটা।